শহরের যান্ত্রিক জীবনে যান্ত্রিকতার মধ্যে থাকতে থাকতে আসলে আমি সুযোগ পেলেই একটু সবুজ শ্যামল প্রকৃতির কাছে আসতে চাই। আজকে এদিকে আসলাম রামু চা বাগান। চা বাগানের মাঝখানে একদম চূড়ার উপরে দেখছি বিশাল একটি আম গাছ এবং আম একদম গাছের উপর থেকে ধরে ধরে একদম মাটির সাথে লেগে গেছে। আমার মনে হয় এখানে যারা বনকর্মী আছে তারাও জানে না এখানে কত আম আছে। এই আম গাছ দিয়ে এত পরিমাণ আম ধরছে, এগুলো একদম ধরতে ধরতে মাটির মধ্যে লেগে গেছে। এই যে, তো সব মিলিয়ে আসলে খুব সুন্দর উপভোগ করতেছি। আম খাওয়ার চেয়ে আমরা এখানে এসে যে দেখতেছি, সেটার মধ্যে উপভোগ বেশি করতেছি। প্রাকৃতিক পরিবেশ আসলাম, এভাবে একদম কাছাকাছি আম ধরছে। এভাবে এই আম গাছ দেখলে আসলে লোভ কারো সামলানোর সুযোগ নাই, একদম মাটির সাথে লেগে গেছে এই বিশাল আম গাছগুলা, একদম মাটির সাথে। দেখি পেকে গেছে নাকি, একদম মাটির সাথে লেগে গেছে। মাশাআল্লাহ। কই, চেহারা তো দেখা যাচ্ছে না। আসলে এরকমের এই মৌসুমে না, আমি মনে হয় কখনো দেখি না এরকম অসংখ্য গাছের পাতা যতগুলা ততগুলা আম বোঝা যাচ্ছে না, একদম লাগানো লাগানো, একদম মাটির সাথে লেগে গেছে, একদম মাটিতে বাজতেছে। শত শত হাজার হাজার আম, বোঝানোর সুযোগ নাই এখানে কত আম আছে। আসলে আল্লাহর রহমত, এখানে যে আম হয়েছে, আমার মনে হয় এটা যাদের জায়গা তারাও জানে না কত আম ধরছে বা এই আম গাছ যে এখানে আছে এতগুলো আম ধরছে। আমরা একটু সবুজ শ্যামল প্রকৃতি দেখার জন্য এদিকে আসলাম, দেখতেছি এই বিশাল একটি আম গাছ এবং শত শত হাজার হাজার আম ধরে আছে এবং আম ধরে এখানে আবার পড়ে গেছে। খাওয়ারও লোক নাই, দেখারও লোক নাই, উপভোগ করারও লোক নাই। তাই আমরা এই আম গাছ দেখে খুবই এক্সাইটেড।